যে চচ্চড়ির সবজি কেটেছি, আমার ছেলে দেখে বলে, মা তুমি শুধু চচ্চড়িই বানাচ্ছ, চচ্চড়ি ভালো লাগে না খেতে। তখন ভাবলাম বসে, আচ্ছা ফ্রিজে তো তিনটে চিংড়ি মাছ আছে, সেই চিংড়ি মাছ দিয়ে একটা অন্য কিছু করলে ভালো তো হয়। তাই আমি এই সবজিগুলোকে নিয়েই আমি একটা ভর্তা বানাতে চলে এলাম। এখানে নিয়েছি কাঁচকলা, বেগুন, ডাঁটা, কুঁদরি, আলু, বিভিন্ন রকমের সবজি আছে। আর নিয়েছি তিনটে বড় সাইজের চিংড়ি মাছ। কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পর একটা দিলাম শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিলাম। একটু সুগন্ধ উঠতে দিয়ে দিলাম কাটা সবজিগুলো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর দিয়ে দিলাম উপর থেকে একটা ঢাকনা, 5 মিনিট লো ফ্লেমে করতে হবে। এমনভাবে ঢাকনাটা দেব যেন সব সবজিগুলো সেদ্ধও হয়ে যায় এবং সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। আমি আলুটা দেখে নিলাম সিদ্ধ হয়েছে নাকি, দেখুন খুব কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রেখে দিলাম। আবার কড়াইতে তেল দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর 4টে গোটা রসুন দিয়ে এগুলোকে একটু তেলে ভাজা ভাজা করে নেব। এরপর আমি দিয়ে দেবো তিনটে চিংড়ি মাছ রেখেছিলাম, সেই তিনটে চিংড়ি মাছ একই সঙ্গে আমি তেলে নেড়ে চেড়ে ভেজে নেব সুন্দরভাবে। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরাতন বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমার সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল হয়েছে। এবার আমি এইগুলোকে তুলে রেখে দেব। তারপর চলে যাব শিলেতে। শিলেতে সেই সবজিগুলো আমি বেটে নেব। আপনারা পারলে মিক্সিতে বেটে নিতে পারেন, কিন্তু আমি বলেছি আমি সবসময় শিল ব্যবহার করি, শিলে বাটার সুন্দর স্বাদ হয়। আর এর সঙ্গে আমি চিংড়ি মাছগুলোকেও বেটে নেব। বড় চিংড়ি তো, সেই জন্য একটু থেতো করে নিচ্ছি। রসুন আর কিছুটা পেঁয়াজ আমি বেটে নেব। বাটাও হয়ে গেছে, এবার একটি বাটিতে তুলে নিলাম। আর এর সঙ্গে মিশিয়ে দিলাম আর কিছুটা ভেজে রাখা পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তৈরি আমার সবজির ভর্তা। আমি ছেলেকে খেতে দিয়েছিলাম, ছেলে খুব প্রশংসা করেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।